আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই ছাগলটার অনেক কয়বার ভিডিও দেখছেন যে ব্ল্যাক বেঙ্গল ছাগল টাইপের, এটা একটা ব্ল্যাক বেঙ্গলে বলা যায়। ব্ল্যাক বেঙ্গল হলে কিন্তু কালো হবে এমনটা না, অনেক কালারে হতে পারে। তো এখন বিষয়টা হচ্ছে যে এই ছাগলটা কিন্তু একটা বাচ্চা এখন পর্যন্ত হয়েছে, জানি না আরেকটা হবে কিনা, তো দেখা যাক। আর এই যে তার একটা বাচ্চা, আর এটা হচ্ছে আপনার হচ্ছে মা বাচ্চাকে হাইলন কয়, হাইলন বাচ্চা আর কি। বাবা সামনে যায়ও না। তো এখন তাকে অবশ্যই শাল দুধ দিতে হবে। এদিকে আসো, এদিকে আসো। কি রে, কি রে, একটা বাচ্চা হলে অনেক ভালো হয় আরো। এত ধর না দিলে খিলবাড়ি দিবে না, দেখো তো।
বাবা দুইটা বলে বাচ্চা হবে, দুইটা বলে
হ্যাঁ কি রে, টাকায়
সিং বাচ্চা।
আরটা হবে তো, তুমি তো চিন্তাই করছো, তো নাড়িও না বাবা। ছাগলের বাচ্চা কালারটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ নাড়িও না বলতেছি যে, একটা কথা বলে শোনো না কেন তুমি?
শুনবেন আমি তোর কি তোমার কিন্তু।
আরে ধরতে হবে তো। এখন আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে আপনাকে, সেটা হচ্ছে যে ওলানে যদি বাচ্চাটা সম্পূর্ণ দুধ খেতে না পারে তাহলে কিন্তু আপনাকে বের করে দিতে হতে পারে, বের করতেই হবে, নাহলে ওলানটা নষ্ট হতে হয়ে যাবে। আর এখন এখন আমাকে অপেক্ষা করতে হবে ফুলটা কতক্ষণ পরে, এখনও বুঝতেছি না। এখন আরেকটা বাচ্চা হলে হয়ে যায় তো এতক্ষণে, আর তাহলে হবে না, একটা বাচ্চা হবে। তো ফুল কখন পড়বে সেটা দেখতে হবে, ফুলটা ভালোভাবে পরিষ্কার করতে হবে আমাকে। আর শাল দুধ আমি খাওয়াই ফেলছি অলরেডি, শাল দুধটা খুব ভালো তাড়াতাড়ি খাওয়াইতে হবে যাতে বাচ্চাটা শাল দুধটা পায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এই ছাগলটার আপনারা যতটা ভিডিও দেখছেন আজকের এই বাচ্চাটা মানে হিট দেওয়া থেকে শুরু করে বাচ্চাটার কন্ডিশন সবই দেখতে পারছেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে আজকের আপডেট। এই বাচ্চাটার জন্য দোয়া করবেন। আর আগে বলছি এটা কিন্তু খাসি না, একটা হাইলন বাচ্চা। যাই হোক, হাইলন হলে কিন্তু ভালো হয়, খাসি ক্ষেত্রে অনেক প্রবলেম হয়। হাইলন হয়েছে অনেক খুশি হয়েছি, কারণটা হচ্ছে খাসি হলে প্রস্রাবের সমস্যা হয়, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হয়, অনেক প্রবলেম। হাইলন ছাগলের ক্ষেত্রে এসব হয় না, তাই এটাই আমার জন্য ভালো। তো তাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।